পুজোর মুখে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হলো বড়ঞা থানার কুলি চৌরাস্তা কাপড়ের হাট সংলগ্ন এলাকায়। গাঁজার পাচার করার পরিকল্পনা ছিল। গোপন সূত্রে সেই খবর পেয়ে বড়ঞা থানার পুলিশে হাতে নাতে ধরে ফেলে মহিলা গাঁজা পাচারকারীকে। উদ্ধার হয় তিন কেজি দুশো পঁচাত্তর গ্রাম গাঁজা। পুলিশ জানিয়েছে, ধৃতেরা মহিলার নাম সেলিমা বিবি। পুলিশ সূত্রে খবর, বাইরে থেকে গাঁজা এনে বিক্রি করার জন্য এনেছিল ধৃতরা। প্রায় তিন কিলোগ্রাম দুশো পঁচাত্তর গ্রাম গাঁজা সহ এক মহিলাকে গ্রেপ্তার করল বড়ঞা থানার পুলিশ। শনিবার ওই মহিলাকে স্থানীয় কুলি কাপড়ের হাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম সেলিমা বিবি। ধৃতের বাড়ি বড়ঞা থানার ভবানীনগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে কুলি কাপড়ের হাটে মহিলা একটি বস্তা নিয়ে যাচ্ছিল। এরপর ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে বস্তা থেকে গাঁজা উদ্ধার হয়। পরে সেখানে বড়ঞা বিডিও গোবিন্দ দাস সহ বড়ঞা থানার ওসি অতনু দাস পৌঁছায়। এরপর পুলিশ মহিলাকে জেরা করার পর ধৃতকে গ্রেফতার করে বড়ঞা থানার পুলিশ। রবিবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ জানিয়েছে।
কিছু গাঁজা উদ্ধার হয়েছে আজকে,
কতটা
around three kilo.
Police red করেছে?
হ্যাঁ, পুলিশ অনেক টিপ অফ ওনারা এটা কনফিসকেট করেছেন এবং সেগুলো ওয়েট করে দেখা গেছে তিন কিলো সামথিং এর ওজন আছে। এগুলোকে টোটালি সিজার করে পাঠিয়ে দেওয়া হয়।
বড়ঞা
হ্যাঁ, বড় থানা।
কতজন অ্যারেস্ট হয়েছে?
এই পর্যন্ত একজনকেই অ্যারেস্ট করা গেছে।